মালদা ইংরেজবাজার পৌরসভার তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারের মৃত্যুর 12 দিনের মাথায় মালদায় ফের শুট আউট। এবার নিশানা কালিয়াচক 1 নং ব্লকের নাওদা যদুপুর এলাকার তৃণমূলের অঞ্চল সভাপতি বকুল শেখ। গুলিবিদ্ধ হয়েছেন বকুল শেখ এবং আরও এক তৃণমূল কর্মী এশারউদ্দিন শেখ। অন্যদিকে গুলি লেগে ঘটনাস্থলে মৃত্যু হয় হাসা শেখ নামে এক তৃণমূল কর্মীর। এরপর আহতদের উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। জানা যায়, গতকাল কালিয়াচক 1 ব্লকের দারিয়াপুর মমিন পাড়ায় তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে প্রকাশ্যে খুন হন এক তৃণমূল কর্মী। গুরুতর আহত অবস্থায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন কালিয়াচক 1 নং ব্লকের নাওদা যদুপুর তৃণমূলের অঞ্চল সভাপতি বকুল শেখ ও তার ভাই তথা নাওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান এসার উদ্দিন শেখ। আজ সকালে দারিয়াপুর মমিন পাড়ায় অর্থাৎ ঘটনাস্থলে পৌঁছায় ডগ স্কোয়াড টিম। স্নিফার ডগের গন্ধের অনুভূতি ব্যবহার করে চলছে তদন্ত, চলছে পুলিশের জিজ্ঞাসাবাদ।
দাদা, হ্যালো, হ্যালো, হ্যাঁ, হ্যাঁ। আমি বলো।